দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পিসি, উপরের দিক দিয়ে একটি হ্যান্ডেল আছে। তবে আমাদের যেহেতু ব্র্যান্ডের জাহাজের পিসি, তো এই পিসিগুলো কিন্তু অনেক সময় ক্যাচিং একটু দেখতে পুরানের মতো লাগলেও মাদারবোর্ডের ভিতরের অংশ কিন্তু অনেক ফ্রেশ। যেমন আমি এখন আপনাদেরকে ভিতরের অংশ দেখাচ্ছি। তো এর মধ্যে ফোর জিবি র্যাম এবং আমরা দিতেছি একশো আঠাশ জিবি নতুন এসএসডি। এসএসডি তিন বছর ওয়ারেন্টি থাকবে। ফোর জিবি যে র্যাম আছে ডিডিআর থ্রি, এটির হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাওয়ার সাপ্লাইয়ের দুই মাসের গ্যারান্টি থাকবে, আর মাদারবোর্ডের সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সিক্স মান্থের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। তারপরে আমরা যেহেতু ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স করাই বা আমরা এই কাজগুলো করি, আপনাদের ছয় মাস ওয়ারেন্টি চলে গেলেও এই পিসির আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিতে পারবো। যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, যেমন আমি এখন একটি আইসি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে clock generator, clock generator I C. তো এই আইসি অনেক সময় প্রবলেম হয়ে যায় লং টাইম ইউজ করলে। তারপর হচ্ছে এখানে আছে সাউন্ড আইসি আছে, আইও চিপ আছে, বিভিন্ন চিপ আছে। তো এগুলো আমাদের কাছে এক্সপায়ার পার্টস আছে, সমস্যা হলে যে কোনো সমস্যা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। এই ছিল আমাদের আজকের পিসি, ছয় হাজার তিনশো টাকা দিয়ে একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে। আপনারা চাইলে র্যাম এখানে আপডেট করতে পারবেন, এসএসডিও আপডেট করতে পারবেন। আর যাদের বাজেট কম আপনারা এই ধরনের পিসি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে। আর আমাদের কাছে তিন হাজার নয়শো নব্বই টাকার পিসিও আছে, এগুলোর ভিডিও দিয়ে রাখছি। যারা নতুন ভিডিওটি দেখতেছেন আজকে আমাদের আমাদের পুরান ভিডিওটা দেখে নেবেন। আর এখানে যে মনিটর দেখতেছেন, এই মনিটর উনাকে আমরা ধরে দিছি মাত্র সাতত্রিশশো টাকা। তো এই মনিটর আমরা কিন্তু পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করি। যারা আমাদের পাইকারি নিয়ে তাদেরকে আমরা চার হাজার বা বিয়াল্লিশশো টাকা দিই। তো ওনাদেরকে সাতত্রিশশো টাকা এজন্যই দিলাম আমাদের কোস্টিং প্রাইসে, কারণ যারা আমাদের পিসি নেই তাদেরকে মনিটর মনিটর আমরা কিনা প্রাইসে দিয়ে দিই, মানে এর মধ্যে আমরা এক টাকাও প্রফিট করি না। আর এই মনিটরের কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এই ছিল আমাদের আজকের পিসি ছয় হাজার তিনশো, আর এখানে হচ্ছে সাতত্রিশশো। টোটাল হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই পিসি দশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। এর মধ্যে একটি পাওয়ার কেবল, আর যারা ঈদ অফারে আমাদের কাছ থেকে পিসি নিতেছে তাদেরকে আমরা একটি বর্তমানে পাওয়ার কেবল আর একটি মাউস প্যাড ফ্রি দিয়ে দিতেছি। তো আজকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা অটোক্যাড টু ডি দিয়ে কাজ করতে চাচ্ছে বা দোকানে অনলাইনের কাজ করতে চাচ্ছে বা বিভিন্ন হসপিটালের রেসক্রিপশনের কাজ করতে যাচ্ছে বা মেমো ইনভেন্টরি সফটওয়্যারের কাজ করতে যাচ্ছে, তারা কিন্তু কম প্রাইসে একটি প্যাকেজ পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা দিয়ে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে। আসসালামু আলাইকুম।